আমি এখন আছি চাঁদপুর হাজীগঞ্জ। এখন সময় হচ্ছে ঠিক বরাবর সকাল 7টা। আমি সকালে বের হয়েছি বাড়িতে যাওয়ার জন্য। রাতে আপুর বাড়িতে ছিলাম, এখন নিজের বাড়িতে যাচ্ছি। তো এখানে সকাল 7টা বাজেও এত কুয়াশা আর এত যে ঠান্ডা পড়ছে, ঠান্ডায় পুরো হিম হয়ে যাচ্ছি। এটা হচ্ছে টাউন, মানে আমাদের চাঁদপুরের টাউনের দিকে পড়ছে। এখানেই যদি এত কুয়াশা থাকে, গ্রামে গেলে জানি না আরো কতটা কুয়াশা ঠান্ডা থাকতে পারে। যেটা সেম, তবে সিটির মধ্যে আর একটু ঠান্ডা বা কুয়াশা কম থাকার কথা, যেহেতু এখানে একটু ঘনবসতি আছে সেই জন্য। নদীর পাড়, ওই পাড়ে কিছুই দেখা যায় না, এত কুয়াশা আর শীত, ঠান্ডায় হিম হয়ে আছি। এখন প্রায় সকাল 8টার কাছাকাছি। এটা হচ্ছে আমাদের বাড়ির গ্রামের ক্ষেত খামার। অনেকে বিভিন্ন রকমের ফসল আবাদি করে এখানে। জমিটা, জায়গাটা অনেক বড়, এখন কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। আর এখানে আসি উপলব্ধি করছি যে এত শীত, ঠান্ডায় হিম হয়ে আছে, কথা বলতেও কষ্ট হয়। এই অবস্থা, কখন বাড়িতে গিয়ে ঢুকবো আল্লাহ, যে অবস্থা।
তো সকালে আপনারা দেখতে পেয়েছিলেন এই জায়গাটা শীতের কুয়াশার কারণে কিছু দেখা যায়নি। এখন দেখতে পাচ্ছেন অনেকটাই ভালো দেখা যাচ্ছে, আমি ভিডিওর মধ্যেও দেখিয়েছি। তো এই ছিল আমার এই শীতের সময় গ্রামের বাড়িতে কাটানোর সময়টা। আর এখানে শীতের সময় কীরকম অবস্থা বিরাজমান থাকে সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। ইনশাল্লাহ আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কিছু নিয়ে আবার দেখাবো। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।